নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন স্বাদের পটলের একটা নিরামিষ রেসিপি। পটলের অনেক ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা অনেক পছন্দ করেছেন। আজকে আবারও একটা নতুন ধরনের পটলের একদম নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। যে কোনো নিরামিষ দিনে এই রান্নাটা কিন্তু একবার করে খেতে পারেন, বা পুজো পার্বণে চটজলদি এই রান্নাটা কিন্তু ভোগেও নিবেদন করতে পারেন। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। পটল বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি ছটা পটল। প্রথমেই পটলগুলোকে ভালো করে ধুয়ে আমি মুছে নিয়েছি। পরে কিন্তু পটলগুলো কাটার পর আর ধোবো না। তো সবার প্রথমে পটলগুলোকে কেটে নিতে হবে। পটলের দুটো ধার একটু করে কেটে বাদ দিয়ে নিয়ে একটা পিলার দিয়ে পটলের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। তো আমি একটা পিলার দিয়ে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো পুরোপুরি কিন্তু পটলের খোসাটাকে একদম সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে, একটুও যাতে পটলের গায়ে খোসা না থাকে। তো সমস্ত পটলের খোসাগুলোকে ঠিক একই রকম করে ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের যদি বটি দিয়ে সুবিধা হয় তাহলে কাজটা কিন্তু আপনারা বটি দিয়েও করে নিতে পারেন। তো একই রকম করে আমি সমস্ত পটলের গায়ের কিন্তু খোসাগুলোকে দেখুন ঠিক এই রকম করে ছাড়িয়ে নিচ্ছি, একটুও যাতে পটলের গায়ে খোসা না থাকে। তো সমস্ত পটলের আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তো পটলগুলোকে কিন্তু খোসা ছাড়ানোর পর আর ধোবো না। এবার এই খোসা ছাড়িয়ে নেওয়া পটলগুলোকে আমি একটা ছুরি দিয়ে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করে দেখবেন, ঠিক এই রকম মাঝ বরাবর একটু করে চিড়ে নেব। তো যতটা সম্ভব পটলের গায়ে কিন্তু এই রকম পাঁচ থেকে ছটা চেরা লাগিয়ে নিতে হবে। ঠিক মাঝ বরাবর এই রকম করে পটলের গাগুলোকে চিড়ে নিতে হবে। তো সবকটা পটলের গায়ে ঠিক একই রকম করে আমি চেরা লাগিয়ে নিচ্ছি। তো পটলগুলোকে আমি চিড়ে নিয়েছি। এবার খুব সামান্য করে একটু লবণ আমি এই পটলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই লবণটাকে খুব ভালো করে পটলের গায়ে মাখিয়ে নিতে হবে।
আর খুব বেশি লবণ কিন্তু দেবেন না, তাহলে পটলটা লবণ কাটা হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। সামান্য করে যেটুকু লবণের প্রয়োজন সেটুকু লবণই এখানে দিতে হবে। খুব ভালো করে পটলগুলোর গায়ে লবণ মাখিয়ে নিয়েছি। এবার পটলগুলোকে মিনিট পাঁচেক রেখে দেব, তাতে করে পটলগুলো বেশ নরম হয়ে যাবে। এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে সাদা তেল গরম করে নেব। আর এই রান্নাটা কিন্তু চেষ্টা করবেন সাদা তেলেই করলে করতে, তাহলে কিন্তু খেতে ভালো হবে। সর্ষের তেলে কিন্তু রান্নাটা না করাই ভালো। তেলটা গরম হলে এবার লবণ মাখিয়ে নেওয়া পটলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে একটু মাঝারি আঁচে রেখে আমি পটলগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। তিন চার মিনিট আমি পটলগুলোকে এই রকম নাড়াচাড়া করে নিয়েছি মাঝারি আঁচে রেখে। এবার একটা ঢাকা দিয়ে একটু কম আঁচে রেখে পটলগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। কিছু সময় পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখুন পটলের গায়ে কিন্তু হালকা রং ধরে গেছে একটা সাইডে। তো আমরা কিন্তু পটল খুব বেশি লাল করে ভাজবো না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এবার আর ঢাকা দিয়ে ভাজার প্রয়োজন নেই, একটু উল্টে পাল্টে পটলের অপর পাশকেও ঠিক এই রকম হালকা করে ভেজে নেব। আর যেহেতু পটলগুলোর মধ্যে আগে লবণ মাখিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু পটলটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা। পটলটা হালকা ভাজা হতে হতেই কিন্তু আদা বাটাটা দিয়ে দিতে হবে, তাতে করে পটল ভাজা হতে হতে আদা বাটাটাও কিন্তু একটু কষে যাবে, তাতে করে আদা বাটার কাঁচা গন্ধটাও থাকবে না। আর পটল কিন্তু খুব বেশি ভেজে নিয়ে তারপর যদি আদা বাটা দেওয়া হয় তাহলে কিন্তু পটলটায় একটা লালচে রং ধরে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতন, মোটামুটি এখানে ছোটো কাপের এক কাপ দুধ কিন্তু আমি নিয়েছি। তো এই দুধটা কিন্তু জাল দেওয়া গরুর দুধ। তো দুধটাকে দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি একটু থেতো করে নেওয়া গরম মশলা। আর গরম মশলাটাকে একটু থেতো করেই দিতে হবে, তাতে কিন্তু এর সুগন্ধটা ভালো আসবে। তো এবার ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে একদম কম আঁচে রেখে রান্না করব, মানে পটলটাকে এই দুধের মধ্যেই কিন্তু সেদ্ধ করে নেব। পটলটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি পটলের জন্য মশলাটাকে বানিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি এক চামচ পোস্ত, তার সাথে নিয়ে নিচ্ছি একটু নারকোল কোড়া। যে পরিমাণ আপনারা পটল রান্না করবেন মশলার পরিমাণগুলো নিজেরা একটু বুঝে নিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কিশমিশ। এবার অল্প একটু জল দিয়ে এই মশলাটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। তো খুব মিহি করে কিন্তু মশলাটাকে বেটে নিতে হবে। তো আমি খুব মিহি করে কিন্তু মশলাটাকে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। মশলা আমাদের তৈরি হয়ে গেছে। এদিকে আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন যে দুধটার মধ্যে আমি পটলটাকে সেদ্ধ হতে দিয়েছিলাম, দুধটা কিন্তু একদম শুকিয়ে গেছে, বেশ একটা খিরখির ভাব হয়ে গেছে, আর পটল কিন্তু একদম সেদ্ধ হয়ে নরম তুলতুলে হয়ে গেছে। তো ঠিক এই রকম করেই কিন্তু পটলটাকে সেদ্ধ করতে হবে, যাতে দুধটা না থাকে, এই রকম শুকিয়ে যায়। এবার এর মধ্যে যে মশলাটা বানিয়ে রেখেছি মশলার পেস্টটাকে দিয়ে দেব। বেটে নেওয়া মশলাটাকে দিয়ে কিন্তু এক্সট্রা কোনো রকমের জল দেওয়ার দরকার নেই। স্বাদ মতন একটু লবণ দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিতে হবে অল্প একটু মিষ্টি। মিষ্টি কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এখানে কিশমিশ আছে, আরও কিন্তু মিষ্টির অন্য কিছু আমি এখানে দেব। দিয়ে দিচ্ছি এখানে অল্প করে একটু লঙ্কার গুঁড়ো, তার সাথেই দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, কয়েক টুকরো আমসত্ত্ব এখানে দেখুন একটু মাঝারি টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। তো এবার ভালো করে একটু এই রকম নাড়াচাড়া করে মশলাগুলোকে পটলের সাথে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু এখানে কিশমিশ আছে, আমসত্ত্ব আছে, এ থেকে কিন্তু অনেকটাই মিষ্টি ভাব বের হয়, তাই নিজেদের স্বাদ মতন কিন্তু লবণ ঝাল মিষ্টিটাকে অ্যাডজাস্ট করে নেবেন। আবারও ঢাকা দিয়ে একদম কম আঁচে রেখে আমি মিনিট চারেক রান্না করে নিয়েছি। তো পটল যেহেতু আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, আর এই মশলাটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আর পটলকে রান্না করার প্রয়োজন নেই। মিনিট চাটে চারেক পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন পটলটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। ঠিক এই রকম অবস্থায় কিন্তু এটাকে নাবিয়ে নিতে হবে। তো তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ একটা পটলের রেসিপি। আমাকে অনেকে, অনেক বন্ধুই রিকোয়েস্ট করেছিলেন এই রকম নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য, তো তাদের জন্যই আজকে আবারও একটা নতুন পটলের রেসিপি শেয়ার করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তো কেমন লাগলো রেসিপি একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই পটলের রেসিপিটা কিন্তু খুব চটজলদি তৈরি করে নেওয়া যায়, আর যে কোনো পুজো পার্বণে বা নিরামিষ দিনে ভোগে এটা কিন্তু তৈরি করে নিতে পারেন। পোলাও ফ্রাইড রাইসের সাথে এই রেসিপিটা কিন্তু খেতে অনবদ্য লাগে। তাছাড়া সাদা ভাত বা রুটি পরোটার সাথেও কিন্তু রেসিপিটা ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আশা করছি আজকে আমার এই সম্পূর্ণ নিরামিষ পটলের রেসিপি আপনাদের সবার ভালো লেগেছে। তো আবার ফিরে আসবো এই রকমই নতুন কোনো রেসিপি নিয়ে।